বাঘাযতীন কাণ্ডে প্রমোটারের গাফিলতি নিয়ে মেয়র ফিরহাদ হাকিম প্রশ্ন তোলার কয়েক ঘন্টার মধ্যে বকখালি থেকে গ্রেফতার করা হয়েছে শুভাশিস রায়কে। বাঘাযতীনে ফ্ল্যাট ভেঙে পড়ার ঘটনার পর হইচই হতেই বকখালির রিসর্টে লুকিয়েছিলেন অভিযুক্ত শুভাশিস রায়। বৃহস্পতিবার ওই রিসর্ট থেকেই প্রমোটারকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। বৃহস্পতিবার বাঘাযতীনের ঘটনাস্থলে বহুতল ভাঙার কাজ পরিদর্শনে গিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। সেখানেই এই পরিস্থিতির জন্য প্রমোটারকে দুষেছেন তিনি। পাশাপাশি হরিয়ানার যে সংস্থা বাড়ি লিফটিং এর কাজ করছিল তাদেরকেও আক্রমণ করেন। মেয়র ফিরহাদ হাকিমের কথায়, যে সংস্থা বাড়ি লিফটিং এর কাজ করছিল তারা ভেবেছিল হরিয়ানার মতো বাংলার মাটিও শক্ত। মাটি পরীক্ষা না করেই এমন ঝুঁকিপূর্ণ কাজ করা নিয়ে সংস্থার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন ফিরহাদ হাকিম। বুধবারের পর বৃহস্পতিবারও ফিরহাদের আক্রমণে ছিল পূর্বতন বাম সরকারও।
হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে। তখন বেশিরভাগই এখানে জলাভূমি, সেই সময় যখন এখানে সিপিএমের বা বামফ্রন্টের রাজত্ব ছিল, সেই সময় বেশিরভাগই জলাভূমি এইসব অঞ্চলগুলোতে, অ্যাডেড এলাকাগুলো, সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল। এটা আমরা আসার পরে আইন টাইন করে এটাকে স্ট্রিক্ট করেছি, জলাভূমি আর বোঝাবো না।